নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেক আদর ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। যে মানুষটা বেঁচে আছে সেই মানুষটাকে যদি যত্রতত্র দেখতে পাওয়া যায় তাহলে কীরকম হয়? হ্যাঁ, এইরকমই একটি ঘটনা শেয়ার করেছে নেহা। নেহা বিহারে বাড়ি। সে তার ঠাকুমাকে দেখতে গিয়েছিল তার দেশের বাড়িতে। বিহারেই ও থাকে, একটু লোকালয় অঞ্চলে, মানে ও বলছে পাটনায় যেখানে একদম লোকজন বেশি বাস করে সেইখানে ও বাস বাস করতো। ও একলা থাকতো, পড়াশুনো করতো ওখানকার কলেজে। আর ওদের বাড়িটা ছিল আরও ভেতর দিকে, মানে একদম বলছে বিহারের এমন একটা জায়গা যে জায়গাটা একদম মানে ভিলেজ থেকেও প্রত্যন্ত গ্রামে। সেইখানেই ওর ঠাকুমা বাস করতো। ঠাকুমা, দাদু, বাবা, মা সবাই ওখানেই থাকতো। তো বলছে একবার ঠাকুমার খুব শরীর খারাপ হয়েছে শুনে ওকে খবর দেওয়া হলো যখন, ও দেশের বাড়িতে গেল। এবার বলছে যে দেশের বাড়িটা ওদের ছিল অনেকটা জায়গা জুড়ে, আরও গাছপালা প্রচুর ছিল, উঠান বিশাল বড় ছিল, বেশিরভাগ লোক ঘরের থেকে বাইরেই বেশি খাটিয়া পেতে ঘুমোতো। তো যখন ও গিয়েছিল তখন বলল যে ঠাকুমার শরীর খুব খারাপ, তো সবাইকেই দেখতে চাইছে, ডাক্তার জবাব দিয়েই দিয়েছে। তো নেহারও খুব খারাপ লাগলো, কারণ ঠাকুমাই ওকে হাতে করে মানুষ করেছে। তো ওরা সবাই মিলে নেহাকে ঠাকুমার কাছে নিয়ে গেল। ঠাকুমাকে একটা ঘরে রাখা হয়েছিল, সেই ঘরটা একদম সরু, মানে সিঙ্গেল বেড যে বিছানা হয় না, সেই বিছানায় একটা পাতার পর পাশে আর একটা লোক চেয়ার নিয়ে বসতে পারবে, এইরকম একটা সরু ঘরে রাখা হয়েছিল। তো সবাই যখন আসছে যাচ্ছে, একজন একজন করে ঢুকছে দেখছে। এবার নেহা বলছে এটা ওদের বাড়ির একটা ইয়ে, মানে কি বলবো, এটা ভালো নীতি কি বাজে নীতি কি কী কারণে করে জানে না। বলছে বাড়ির যখন এরকম কারোর এরকম সঙ্গীন অবস্থা হয় সেই সময়তে তাকে পুরো সাইড করে দেওয়া হয়, মানে সে আর বাড়ির পাঁচটা লোকের সঙ্গে তার কোনো আর কোনো কানেকশন থাকে না এবং সেখানে বড় একটা কেউ যাতায়াত করে না। এখন সেটা ভালোর জন্যেই করে নাকি খারাপের জন্য করে সেটাও জানে না। তো বলছে ও ওইখানে গিয়ে বসেছে, তো ঠাকুমা তাকাতেই পাচ্ছে না, ওঠা তো অনেক পরের কথা, খুব শরীর খারাপ। তো সাদা রঙের একটা নাইটি মতো পরিয়ে দেওয়া হয়েছে, শাড়ি টাড়ি আর পরে না, ডাক্তার আসে দেখে। তো ওর খুব মনটা খারাপ লাগলো বলে ও বলল যে ঠাকুমার কাছে ও সেদিনকে থাকবে। তো এবার নেহা বলছে বাড়ির লোক বললো যে এখানে তো শোয়ার জায়গা নেই, ঠাকুমার কাছে একটা চেয়ার নেই, শুধু বসে থাকতে পারা যাবে। তো তখন ও বললো যে ঠিক আছে, তাহলে ওর মনটা খুব ইচ্ছা করছিল নেহার, ছোট থেকে ঠাকুমা হাতে করে মানুষ করেছে, তো ওর ইচ্ছা করছিল, তো ঠিক আছে, সবাই বলে ঠিক আছে তুই এক কাজ কর, তুই একটা টাইম অবধি থাকিস, আর যখন ঘুম পাবে তখন তুই উঠে আসিস আর কাউকে একটা জানিয়ে দিস, যেই সামনে থাকুক, সে ওর দাদু থাকুক বা ওর কাকা থাকুক, যেই থাকুক, তাকে বলে তুই ঘরে চলে যাস। তো তখন নেহা বললো সেটাই বরঞ্চ ভালো বলে নেহা বলছে রাত্রির একটা নাগাদ, ওই একটা পাঁচ দশ হয়েছে, ওর ভীষণ ঘুম পেয়েছে, ও আর বুঝতে পারছে না। ঠাকুমার সঙ্গে সেই প্রথম দিকে সন্ধ্যের দিকে যা কথা হয়েছে হয়েছে, ঠাকুমা একটা দুটো উত্তর দিয়েছে, আর দেখে ও তারপরে আর ঠাকুমা ঘুমিয়ে পড়েছে, ওষুধ টষুধ দেওয়া হয়েছে তাকে, সে ঘুমিয়ে পড়েছে। এবারে নেহা বলছে একটা পাঁচ কি দশ বাজে, তখন ও আর বসতে পারছে না। ও তখন ঠিক করলো যে উঠে গিয়ে যাকে সামনে দেখতে পাবে তাকেই বলে দেবে যে ও এবার ঘরে যাচ্ছে। তো ঘর থেকে বেরিয়েছে, বেরিয়ে দেখলো ওর কাকিমা বাইরে বেরোচ্ছে, বালতি টালতি বাইরে, বলছে ওদের তো সবই তো বাইরেই কাজকর্ম হতো, রান্না হতো, সবই বাইরেই হতো, তো আস্তে আস্তে সব তুলছে ঘরে। তো নেহা এবারে ওর কাকিমাকে বলে ঘরে শুতে চলে গেছে। এবারে নেহা বলছে ওদের ঘরের এটা একটু বল মানে বলা দরকার আছে, ওদের পরপর তিনটে ঘর, তিনটে শোবার ঘর, সামনে একটা ওই শোবার ঘর, তিনটে শোবার ঘরের সামনে একটা সরু অঞ্চল আছে গলি মতো, গলি মানে ওটা ঘরের সামনে দিয়ে, মানে কি বলবো ওটা বারান্দাও ঠিক নয়, আর তার উল্টো দিকে আবার দুটো ঘর আছে, একটা কিচেন আর একটা টয়লেট। তো মাঝখানে ওই যে সরু অংশটা ওটা দিয়েই ওরা যাতায়াত করে। তো ওই রকমই একটা ঘরে ওকে শুতে দিয়েছে, যার জন্যে ও ঘরে গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ওর এতটা দূর ঘুম, মানে এতটা জোরে ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছে। এবারে বলছে ও চলে তো এসছে একটা পাঁচ দশ নাগাদ। এবারে ওর বেশিক্ষণ কিন্তু ঘুম হয়নি, আধ ঘন্টা মতো ডিপ ঘুম হয়েছে, কারণ ওর যখন ঘুমটা ভেঙে গেছে ও ভেবেছে বোধহয় সকাল হয়ে গেছে। তো ঘড়ির দিকে তাকিয়ে দেখেছে যে তখন সবে দুটো বাজতে পাঁচ, মানে বেশিক্ষণও ঘুমোয়নি। তো ওইটা বুঝতে বুঝতে দুটো বাজতে পাঁচে ওর ঘুম ভেঙে গেল, দুটো বাজে এরকম মনে মনে ভাবছে। দেখছে দালান দিয়ে শট করে ওর ঠাকুমা হেঁটে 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 চলে গেল। এবারে নেহা বলছে যে এটা কি করে সম্ভব হলো? ও উঠে বসেছে, উঠে বসে আস্তে আস্তে নেমেছে। এবার দরজা কিন্তু খোলাই ছিল, বলছে ও আস্তে আস্তে নেমে দরজার কাছে এলো। এসে ওই যে সরু যে অংশটা দালান, মানে দালান নয় মানে সামনে যে প্যাসেজটা সরু মতো, ও দুদিকে দেখলো কেউ কোথাও নেই। তখন ও ভাবলো যে ও ঘুম থেকে একদম উঠে বসেছে বলে হয়তো চোখের ভুল হয়েছে বলে ও একটু বেরুলো, বেরিয়ে কিচেনে গেল। কিচেনে গিয়ে জল খেয়েছে। এবার জল বলতে ওদের মাটির কলসিতে কিন্তু জল থাকতো, তিন চারটে মাটির কলসিতে, কারণ প্রচণ্ড গরমকালে সেই সময়তে ওই কলসির জল, কলসির ওপরে একটা গ্লাস বসানো থাকতো, ওই গ্লাসে করে জল খেত। তো বলছে গ্লাসে করে নিচু হয়ে বসেছে, বসে কলসি থেকে গড়িয়ে জলটা নিয়ে খেয়ে গ্লাসটা রেখে জাস্ট ফিরে বেরোতে যাবে, দেখছে আবার সামনে দিয়ে ঠাকুমা এদিক থেকে এদিকে গেল।
এবারে এবারে কিন্তু ও মানে ভালো মতো দেখতে পেয়েছে, আর পরেছে ওই সাদা নাইটিটাই। তো এটা দেখে ওর তো খুব অদ্ভুত লাগলো যে এটা কি করে হয়, যে মানুষটা উঠতে পারছে না, শুয়ে আছে, ঘুমোচ্ছে, সে কি করে এদিক ওদিক যাতায়াত করছে। আর এজন্যেই বলছে, কারণ ওইটা তো একটা আলাদা ড্রেস, ওই ড্রেস তো আর বাড়ির কেউ পরবে না, ওই হাইট ওই উচ্চতা ঠাকুমাই। তো নেহা তখন আস্তে আস্তে বেরিয়ে কিচেনের যে দরজাটার কাছে দাঁড়িয়ে এদিক দেখছে ওদিক দেখছে, এদিক দেখছে ওদিক দেখছে। একটা ছোট্ট আলো জ্বলছিল, ও আর আলো জ্বালায়নি, ওই আলোতে দেখা যাচ্ছে বলে ঢুকে এসছে। এবার ও কিচেনের ভেতরে যে সুইচ বোর্ডটা আছে, বলছে সুইচ বোর্ডে সুইচ দিয়েছে যে দালানে আলোটা জ্বলে যায় যাতে। তো দালানে আলোটা জ্বলে গেছে, চতুর্দিক দেখে নিয়েছে, কোথাও কেউ নেই। এবারে ও হাঁটতে হাঁটতে দালানের শেষ প্রান্তে গেছে, মানে তিন নম্বর শোবার ঘরে যেখানে ও শুয়েছিল সেই ঘরের প্রান্তে বাঁ দিক দিয়ে আবার ঘুরে গেলে আবার একটু কিছুটা গিয়ে ওই ঠাকুমার ঘর। তো ওর একবার মানে চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করবে বলে ওইটা দিয়ে ঘুরে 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 ঠাকুমার ঘরে একবার উঁকি মেরেছে। উঁকি মেরে দেখছে ঠাকুমা বিছানাতেই শুয়ে আছে এবং চেয়ারে ওর কাকু বসে আছে। তো কাকুকে আর না ডেকে আস্তে আস্তে ঘরে এসে শুয়ে পড়েছে, কিন্তু চোখে ঘুম আসছে না। এরকমভাবে শুয়ে শুয়ে ঘড়ির আওয়াজ হচ্ছে টিক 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 টিক, চতুর্দিক নিস্তব্ধ, পিন ড্রপ সাইলেন্স, কোথাও কোনো আওয়াজ নেই। কিছুতেই ওর ঘুম আসছে না, আর খালি মাথার মধ্যে হচ্ছে ওটাও কী দেখলো। এরপরে হয়েছে কি, ও চোখটা বন্ধ করে ঘুমোবার চেষ্টা করছে যে একটুখানি যদি চেষ্টা করে ঘুমটা এসে যায় তাহলে ওর এইসব মাথার মধ্যে ভুলভাল চিন্তা, ভুলভাল জিনিস দেখা এগুলো আর হয় না। ও কিন্তু ঘরে টিউবটা জ্বালিয়ে নিয়েছে, ও আর অন্ধকারে শোয়ার ঠিক সাহস পাচ্ছিল না। টিউবটা জ্বালিয়ে নিয়ে চোখটা বন্ধ করে শুয়ে আছে। বলছে বোধহয় পাঁচ সেকেন্ড কি ছ সেকেন্ড হয়েছে, হঠাৎ করেও দেখতে পাচ্ছে কালো মতো একটা কিছু চলে গেল। মানে দেখতে কিভাবে পাচ্ছে দেখো, যদি টিউবের সামনে তোমরা যদি চোখ বন্ধ করে থাকো, ওই সামনে আলোর সামনে দিয়ে কেউ যদি পাস করে দেখবে একটা কালো মতো ছায়া চলে গেল। চোখ বন্ধ করে কিন্তু ভালো মতো বোঝা যায়। তো ওইটাও বুঝতে পেরেছে কালো মতো একটা কিছু সরে গেল, এদিক থেকে এদিকে গেল। ও তাড়াতাড়ি চোখটা খুলে দেখছে কেউ কোথাও নেই। কিন্তু এটা তো সম্ভব নয়, একটা বস্তুগত কিছু আলোর সামনে দিয়ে গেলে তার যে ছায়াটা সেটাই তো চোখে বোঝা যায়। বলছে কি করে এটা হলো, কালো মতো একটা ছায়া মনে হচ্ছে সামনে দিয়ে এদিক থেকে এদিকে চলে গেল। তো তাকিয়ে আছে তাকিয়ে আছে, ততক্ষণে কেউ কিচ্ছু যায়নি, কিচ্ছু হয়নি। এবং ও এবার দেখার চেষ্টা করছে যে সত্যিই ও কিছু দেখতে পাচ্ছে কিনা, কিচ্ছু দেখতে পায়নি। আবার চোখ বন্ধ করেছে, আবার দেখছে সেই কালো ছায়াটা মানে আলোর সামনে দিয়ে এদিক থেকে এদিকে গেল। এবারে উঠে বসেছে। এবার উঠে বসার পর ও আর ঘুমোতে পারছে না। ও ভাবছে পাশের ঘরে গিয়ে কাউকে ডাকবে।
অনেকক্ষণ ধরে ভাবছে যে রাত দুপুরে কাউকে ডিস্টার্ব করবো, এটা কি উচিত হবে? এই তো সব সারাদিন পরিশ্রম করে শুয়েছে, তাদের ডাকাটা কি উচিত হবে? এই এরকম যখন বিভিন্ন রকম ভাবছে ভাবছে ভাবতে ভাবতে ও কুলকুল করে ঘামতে শুরু করেছে। এমনিতে সেটা গরমকাল ছিল। এবার ঘামতে ঘামতে ও ভাবছে ওর পক্ষে আর এখানে একা শোয়া সম্ভবই না বলে উঠে পড়েছে। উঠে পড়ে নেমে দরজা দিয়ে বেরোবে, দেখছে ওর পাশের ঘরটাই ছিল ওর কাকিমার ঘর। দেখছে কাকিমার ঘর থেকে ঠাকুমা বেরিয়ে সোজা চলে গেল। এবারে ও আর মানে আর থাকতে পারেনি। ও গিয়ে আর থাকতে না পেরে করেছে কি, একদম গিয়ে কাকিমাদের ঘরের দরজা ধাক্কা দিয়েছে। মানে বেশ জোরে জোরে ডাকছে কাকিমা কাকিমা করে। কাকিমারা উঠে পড়েছে। ওদের ঘরে তো আলো নেভানো ছিল, আলো টালো জ্বালিয়ে টালিয়ে ছুটে এসছে যে কী হয়েছে নেহা, কী হয়েছে নেহা। নেহা বলছে ওর মুখ দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, মুখ নেড়ে যাচ্ছে, কেউ কিচ্ছু বুঝতে পারছে না, কিন্তু গলা থেকে স্বর আর বেরোচ্ছে না। ওরা সবাই মিলে ওকে বসিয়ে মাথায় জল টল দিচ্ছে, ওর মা ছুটে এসছে। এবারে এরম পজিশানে সেই সারা রাত ধরে ও এরম পজিশানে রইলো। বোধহয় ভোরের দিকে ওর একটু ঘুম এসে গিয়েছিলো, ও কাকিমার ঘরেই ঘুমিয়ে পড়লো। এবারে বলছে ও কতক্ষণ ঘুমিয়েছে ঠিক নেই, সাতটা সাড়ে সাতটা বেজেছে, ওকে কেউ ডাকেও নি। রাত্রিরে যেহেতু সারা রাত জেগেছিল, তো ক্যালোর ব্যালোর আওয়াজে চিৎকারে উঠে পড়েছে। উঠে পড়ে এবারে ও বেরিয়েছে, বেরিয়ে এবার সবাইকে বলতে যাবে যে কী ঘটনাটা কাল ঘটেছিল, সবাই দেখেছে না, ও একাই এরকম দেখতে যাচ্ছে। তখন সবাই ছোটাছুটি করে বলছে, এই নেহা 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 জানিস কালকে এই দুটো এর সময় ঠাকুমা সবাইকে ছেড়ে দিয়ে চলে গেছে, ইহলোক ছেড়ে পরলোকের পথে। বাড়ি শুদ্ধ সবাই কান্নাকাটি করছে, কিন্তু নেহা কাঁদতেও পারছে না, কারণ ওর মনে তখন অনেক প্রশ্ন। নেহা তো থ, কি করে সম্ভব হলো? ও পরিষ্কার দেখেছে এদিক থেকে ওদিক যাচ্ছে, ওদিক থেকে এদিক যাচ্ছে, এদিক যাচ্ছে। তো নেহার জীবনের এই একটা ঘটনা ছিল যে নেহা বলছে এটাও একদম চোখে পরিষ্কার দেখেছিল। কেন দেখেছিল ও জানে না, কিন্তু ও দেখেছিল। তো এর ব্যাখ্যা যদি কেউ দিতে পারে, ও অবশ্যই জানতে চেয়েছে যে কেউ কি এর ব্যাখ্যা দিতে পারবে, পারলে অবশ্যই যেন কমেন্ট বক্সে জানায়। তো আজকের ঘটনা, নেহার ঘটনা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা পরিবারের অংশ হয়ে যাও। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, কাকুলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ। আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন নীলু যশ, নবনীতা হাজরা এবং মায়া সরকার। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।